লম্বা হয়ে শুয়ে গেলে কবরে নামার সময় বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে এমপি সাহেব, বিসমিল্লাহি ওয়ালা মন্ত্রী সাহেব, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি চেয়ারম্যান সাহেব। যে যত জায়গা থেকে এসেছেন আপনারা জবানটা খুলে কন্যা হায়াতের মালিককে। আরে এখন আমি কথা বলতেছি, বাড়িতে যাওয়ার আগে মৃত্যু হতে পারে কি পারে না? এমন অনেক মানুষ দেখছি গো, দোকানে বসে চা পান করতেছে, ঘরের ভিতরে যায় বলছে আমার পেটে ব্যথা করে, বুকে ব্যথা করে, ডাক্তারের কাছেও নিতে পারে না, যে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যায়। কথা বন্যা ঠিক কিনা? এই জন্য যেই কোনো মুহূর্তে মরণ বেরিয়ে আসতে পারে। ও আমার এলাকার বাবারা, ও আমার এলাকার বাবারা, কি দিয়ে আমি বুঝাইতাম? ও বালিয়া টিলার বন্ধুরা, আমি বুঝাইয়া দিয়া যাই, এই মুহূর্তে মরণ আসতে পারে কি পারে না? আল্লাহ বলেন, ওয়ামান তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এ বান্দা, তুমি তো জানো না কখন তোমার মরণ আসবো, তুমি তো জানো না গো। আসরের নামাজ পড়ো নাই, মাগরিবের পরে পড়বে বলে, ওই মাগরিবের আগেই মরণ আসতে পারে কি পারে না? ইশারের নামাজটা পড়েন নাই, ওই ফজরের আগে মরণ আসতে পারে কি পারে না? এই জন্য আমার যুবক, আজরাইলটা বড় সাংঘাতিক আজরাইল। এই বালিয়া টিলা ঘরের দরজার মধ্যে যখন আসবে, দেখবেন পা গোলা জমিনে, মাথাটা হলো আসমানে, চোখগুলা এত বড় বড়, শরীরের মধ্যে এমন কাটা। আমার নবী আপনার নবী বলে, রুহ নেওয়ার সময় কষ্ট হয়, এর চাইতে বড় কষ্ট হয় সাকরাতুল মউতের কষ্ট। ওই মৃত্যু রুহুটা নেওয়ার আগে যেই ধাও মারবে আজরাইল, এমন ভাবে আপনারা দাও দিবে, ধাও দেওয়ার কারণে আপনার রক্তগুলা সেকেন্ডে পানি হইয়া যাবে, আপনার হাড্ডির জোড়া গোলা টাস টাস করে খুললা যাইব, আর গায়ের মধ্যে যে রোগগুলো আছে রে, এই রোগগুলো সিরা যাইব। এরপরে আপনার পাশে আপনার বাবা বসে থাকবে, কেউ টের পাবে না, আপনার মা বসে থাকবে, কেউ টের পাবে না। কেন টের পাবে না জানেননি? কারণ দরজার মধ্যে তো খেলাটা খেলতেছে আজরাইল, কথা কোন ঠিক কিনা?
আজরাইলে এমন ভাবে ধাও মারবে, নবী বলছে এটার নাম হলো সাখরাতুল মাউত। এই ধাও দেওয়ার পরে, তাফালিং দেওয়ার পরে ওই মানুষটা তখন একদম তৃষ্ণার্ত হয়ে যাবে। ওই সময় টিউবওয়েলের পানি মুখের মধ্যে দিলে পানি তৃষ্ণা মিটবে না। আমার নবী আপনার নবী বলে, সাত সমুদ্র তেরো নদীর পানিও যদি সেই সময় মুখের মধ্যে ডাইলা দেয়, এরপরও তার পানি তৃষ্ণা মিটবে না। এই জন্য যুবক ভাইয়েরা, এবারে এবার আসেন, ওই সময়টাতে শয়তান তারে বড় আক্রমণ করব। শয়তান তারে বুঝাইবো, আমি তোর রব, নাউজুবিল্লাহ কন, তুই আমার প্রতি বিশ্বাস রাখ, তোরা আমি জান্নাত দিব। ওই শয়তানে তোমারে ধাও মারবে, ধাও মারবে। এই শয়তানের তাফালিং থেকে বাঁচতে গেলে ওই তাফালিং এ পড়ার আগে ইবাদত করতে হবে একজনের। জবানটা খুলে বলেন না তিনি কে? মরণের চিঠি গজল যে মাঝে মাঝে গাইবো, আপনারা কি কষ্ট পাবেন? আমার প্রত্যেকটা গজল ওয়াজের সাথে মিলাইয়ে মিলাইয়ে বলবো, যেন আমার সময়টা কাজে লেগে যায়। অপ্রাসঙ্গিক বলবো না, সব প্রাসঙ্গিক। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের বে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, বলো প্রাণ
দেখব চেহারা
তোমার, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় রাসূলুল্লাহ কি উপায় ও মার, তোমার দেশে যায় কত আসে কেন, এই দম পড়ে আজ বাংলায়তন। তোমার দেশে যায় কত আসে কেন, এই দম পড়ে আছি বাংলায়তন। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে পারলাম না তোমার, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। নবী ছাড়া কোনো উপায় আসেনি। নবীর লঙ্গে গাদ্দারি করো, নবীরে বড় ভাইয়ের মতো মনে করো, নাউজুবিল্লাহ জুড়ে কন্যা। আরে নবীর বিরুদ্ধে কেমনে কথা কসরে না ফরমান, লম্বা হইয়া শুইয়া গেলে কবরে নামার সময় বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে এমপি সাহেব। বিসমিল্লাহি ওয়ালা মন্ত্রী সাহেব, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি চেয়ারম্যান সাহেব। কি বলবে? তিনবার কন। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ জিন্দাবাদ, তাকবীর।
মাশাআল্লাহ। লাল দাঁড়নি। ওই।